কি তুমি ফল কিনবে? ফল কিনবে? ফল ওই যে বড় আঙ্গুর আপেল কিনবে? টাকা আছে? টাকা নাই? হুম হু হু করো কেন? টাকা আছে তোমার কাছে? বড় হলে কিনবা। ময়লা হয়ে গেছে? কোথায় ময়লা হয়ে গেছে? আরে না, ময়লা হয় নাই, এটা এরকমই। আসো আসো, ময়লা হয় নাই। আমরা দাঁড়াই আছি কেন বলো তো? দিদিভাই স্কুলে গেছে, এখন স্কুল থেকে আসবে। হ্যাঁ, দিদিভাই স্কুল আছে, পার্টি আছে, স্কুল পার্টি, ক্লাস পার্টি। এখন দিদিভাই আসবে তো আমরা যেন দাঁড়াই বেশি। তোমাকে নেয় নাই? না, আমাকে নেয় নাই, আমার মন খারাপ। মন খারাপ করো না, দিদিভাই আসবে, দাঁড়াও। বিরক্ত হয়ে যাচ্ছে। দাঁড়াও, আসবে, যেও না, তোমার কিন্তু দুষ্টু লোক ধরে নিয়ে যাবে। দাঁড়াও, ওই যে ওইখান দিয়ে রিক্সায় করে আসতেছে, তুমি একটু দাঁড়াও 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 দাঁড়াও, অপেক্ষা করো। ওই দেখছো কত গাড়ি জ্যাম পড়ছে না, এই জন্য আসতে দেরি হচ্ছে। তুমি একটু দাঁড়াও। হ্যাঁ আসো, আমার হাত ধরো, এখানে দাঁড়ায় দেখো চুপ করে। দৌড় দে। ওই যে পাগল হয়ে গেছে, আমার এইখান থেকে এইখানে নিয়ে আসছে হাঁটাতে হাঁটাতে।
ওষুধ ওষুধ আছে, হ্যাঁ, বিকাল দুই বেলা দুই বেলা এখন যে খায় দেখতে
হ্যাঁ পাগল হয়ে গেছে, আমার হাঁটাতে হাঁটাতে এই জায়গায় নিয়ে আসছে। দিদিভাই আসে না কেন? কই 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 করতে করতে পাগল হয়ে গেছে।
আস্তে আস্তে
চলো, আসছে, এবার খুশি, এবার চলো। হ্যাঁ না, চলো চলো, এবার খুশি তুমি?
ভাইটা তো দিবেন দিও, হ্যাঁ।
চলো যাও। আচ্ছা ঠিক আছে, সাবধানে, টাটা। চলো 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 চলো, বাবা চলে গেছে, চলো। আজকে ক্লাস পার্টি ছিল, সৌভাগ্যের জন্য আগায় নিতে আসছে, দাঁড়ায় থাকে আর বিরক্ত হয়ে যাচ্ছে, বুঝছো, রাগ করে এখনো আসে না কেন। তো দুই ভাই বোন খুব খুশি। বাবা টাকা দিছে না? হ্যাঁ। কি কিনবে এখন? চুইংগাম। দাঁড়াও দাঁড়াও, বাইরে নিয়ে যাও। এই দি ভাই দাঁড়া, দি ভাই দাঁড়া, তোর জন্য আমি দাঁড়ায় আছি, দাঁড়া বলছি। আ ভাই তোমার জন্য দাঁড়ায় রয়েছে না, তুমি বাইরে রেখে চলে যাও, ভাই রাগ করছে। আমি রাগ করছি তোর সাথে, যা তোর সাথে। এই ধর ধর ধর। এখন চুইংগাম। সৌভাগ্য তুমি কি কিনবে? না তুমি চুইংগাম খায় না, তুমি চিপস নাও। এই ভাই কিন্তু চুইংগাম খেলে পেটে ঢুকে যাবে, বাইরে চিপস দাও, অন্য কিছু দাও। দাঁড়াও দাঁড়াও, শুনো শুনো তুমি। হ্যাঁ কোথায় দেখি? এবার এবার কি মাথা ঠান্ডা? হুম, মাথা ঠান্ডা, চলো চলো।
এই একটা দামি দশ।
হ্যাঁ ওই যে কুকুরটা দিয়ে দিব না, কুকুর।
রাগ করলে কুকুরে তোমার কামড় দিবে কিন্তু, ধরে নিয়ে যাবে। পাগো বাবা গো, কান্না করে না, তাড়াতাড়ি আসো, আসো আসো, কান্না করে না।
তুই যা, তুই যা, আমরা গেলাম, যা।
হ্যাঁ হ্যাঁ, পার্টি কেমন হলো তোমার?
দারুণ হয়েছে।
কি খাবার দিল সকালে? কোনো খাবার দিছে?
হ্যাঁ, সকালে বার্গার দিছে,
কি? ওয়াও, আর দুপুরে?
জিরো চিপস দিছে, দুপুর বিরিয়ানি দিছে, ব্যাগের মধ্যে আছে।
বাহ, আর দুপুরে কি দিছে? তাই তুমি খাও নাই?
খাইছি অল্প একটু খাইছি।
আর নিয়ে আসছো এখন বাসায় যেয়ে খাবা? ও ঠিক আছে, চলো আসো আসো, চলো চলো চলো।
আমি তুমি
আরে কি দেখাচ্ছ?
ম্যাও দেখাই আছে আমার কাছে।
ম্যাও কোথায়?
ক্যামেরাটা দাও, আমার কাছে দাও না ক্যামেরাটা, অনেক গভীর।
দেখি চলো, কোথায়? ও ওই যে, ওই যে যাচ্ছে।
জুম করো, নাহলে তো বন্ধুরা দেখতে পাবে
কেন তুমি বিড়ালটা কি এখানে ছিল তাড়াই দিছ? হ্যাঁ,
না। না না না,
ওই যে, ওই যে লাফ দিবে, দিল দিল দিল, লাফ দিল দিল, চলে গেছে, যা চলে গেছে। কি করছো তুমি? ধাওয়া দিছো? এই জায়গায় না বসা ছিল
আমার এখানে চলে আসছে ওইখান থেকে।
এইখানে পায়ের কাছে।
না না না, এদিকে আসো, এদিকে আসো।
এই দি ভাই, তুই বিড়ালটাকে ধাওয়া দিয়েছিস, তাই বিড়ালটা চলে গেছে।
এইখানে ছিল, হ্যাঁ। আমি ক্যামেরা ভয় দেখাচ্ছি, আমি এখানে দাঁড়িয়ে এখানে চলে আসছে।
কোথায় ছিল রে? কোথায়? এখানে ছিল, এখানে ছিল।
ওরে গেছে আবার ওইখানে, এখান থেকে আমি
তুমি কি বিড়ালের সাথে বিড়াল হয়ে গেছিলা? হ্যাঁ, এই দি ভাই বিড়ালটাকে ধাওয়া দিছে, এই জন্য চলে গেছে ভয় পেয়ে। আমি যাবো, লাফ দিব, আমাকে ধরো। ধরতে হবে? আসো ধরো, আসো, আস্তে আস্তে লাফ দেয় না।
ভাই three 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 three.
এই দি ভাইয়ের কাছে যাবো আমি, ছাড়ো, আমি দি ভাইয়ের কাছে যাবো।
ভাই ফুচকা খাবি?
ওই যে দি ভাই, দি ভাই ফুচকা কোথায়? ফুচকা
আয় চল কিনে নিয়ে আসি, আমার কাছে টাকা আছে।
না দি ভাই, এখন ফুচকা খেতে হবে না, মাম্মাম বকা দিবে।
না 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 না, চল
এই এখন কেউ ফুচকা খায় বোকা?
আমি খাই।
দুপুরবেলা কেউ ফুচকা খায় না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যেও না।
কেন?
কোথায় যাচ্ছ?
ওইখানে ফুচকা।
ওইখানে কি কিনবে? ফুচকা? আজকে ফুচকা আছে এখন? ফুচকা থাকে বিকালে থাকে, এখন কোনো ফুচকা নাই। নাই, বিকালে ফুচকা। এ ফুচকা নাই দেখছো?
না আমি
এখন না, বিকালবেলা ফুচকা থাকে।
তাহলে পেয়ারা তাহলে পেয়ারা মাখা খাবো ওইখানে।
কি পেয়ারা মাখা কোথায়? ওইখানে যাবে পেয়ারা মাখা খেতে। ঠিক আছে চলো। পেয়েছো পেয়ারা মাখা? হ্যাঁ, পেয়ারা আর আমলা দুটো মিলাই খাবা। এটা কি সৌভাগ্য? এটা হচ্ছে পাইনাপেল, আনারস। হ্যাঁ দেখছো পাইনাপেলের গায়ে কেমন কাটা কাটা, দেখেছো?
দশ টাকা
ওরে বাবা, ভয় পাই ভয় পাই।
ঝাল অল্প।
কাসন দিয়ে পেয়ারা মাখা খাবে, এই জন্য চলে আসছে এই জায়গায়।
এটা কি পেয়ারা মাখা না পেয়ারার আমড়া?
পেয়ারা আমরা
ও তোমাকে দিছে? তুমি খাও। ঝাল ছাড়া দিছে, তুমি ঝাল খেতে পারবা না এই জন্য। তোমার একটা কাঠি লাগবে, একটা কাঠি দেন। ওই যে কাঠি দিচ্ছে, বাইরের একটা কাঠি লাগবে, ওই যে নাও তোমার কাঠি। চলো। ও তুমি একটা কালো ললিপপ বানিয়ে খাবে নাকি? দেখি আমার কাছে দাও, দাও। ললিপপের মতো বানায় খাবে। আরে বাবা কি বুদ্ধি। চলো চলো, পেয়ারার ললিপপ।
আগে কাটি চা।
হ্যাঁ
পড়ে যাবে তো মামা,
এ আমাকে, আমি পেয়ারা ললিপপ খাচ্ছি দিদি ভাই দেখো।
পড়ে যাবে।
বাহ চলো সীতা দেখি পেয়ারা মাখা আমাকে একটু দিবা না? পেয়ারার আমড়া মাখা খাচ্ছ, আমাকে দিবে? দাও। ওয়াও দেখেই লোভনীয় মনে হচ্ছে। সৌভাগ্য খাবে না? আমার আছে, এই দেখো তোমারটা তুমি খাও। হুম অনেক মজা, টেস্টি, তাই না?
আমরা দিছে বেশি করে।
হুম ও আসো, দেখবে দেখবে।
হুম, কি
মাম্মা কি দেখবো?
কি দেখবো?
আরে দেখো না একটা বিড়ালের বাচ্চা।
কই
দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই দেখো একটা বিড়ালের বাচ্চা এখানে শুয়ে আছে, আর বিড়ালের মা ওইখানে শুয়ে আছে। দেখো কত কিউট। মাম্মা নিবো নিবো, এনে দাও।
নিব? এনে দাও।
না নিতে হবে না, তাহলে বিড়াল খামচি দিবে।
ও আচ্ছা,
ও তাই বুঝি? হ্যাঁ, যদি তোমাকে যদি নিয়ে যায় কেউ তাহলে আমি রাগ করবো না, খামচি দিব না? সেই রকম বিড়ালও খামচি দিবে। ওই দেখো, মেও মেও, কার এত বড় সাহস আমার বাচ্চা নেবে, খামচি দিব। আমি আমার বিড়ালকে বা আমার বেবিকে আদর করি, ম্যাও ম্যাও ম্যাও। দেখেছো? হ্যাঁ দেখেছো আদর করছে?
আসতেছে।
হ্যাঁ ওই দেখো। ওরে বাবা রে, পালাই পালাই, আমি নিব না নিব না, পালাই পালাই। করেছো কেন? হ্যাঁ কি দিদি ভাই দিচ্ছে না? এই সীতা ভাই, ভাই কান্না করছে কেন? তুমি কি খাচ্ছ? ভাইকে দাও,
শোন পাপড়ি লজেন্স খাচ্ছি।
দাও ভাইকে দাও। দিদি ভাই দিচ্ছে না, দিদি ভাই দে আমাকে, দে বলছি।
একটা নাও, একটা একটা।
তুমি একটা নাও, দিদি ভাই একটা নেক। হ্যাঁ দুজনে দুইটা নাও। না আমি দুইটা নিব। না দুইটা নিতে হবে না, তুমি একটা নাও। দু আমি রাগ করে চলে যাই। যেও না, পাগল ধরবে। ওরে বাবা যেও না, শুনো শুনো। ঠিক আছে এত রাগ করতে হয় না, আসো আরেকটা নিয়ে যাও। যাও দিদিভাইয়ের কাছে যাও, দিদিভাই দিবে। হ্যাঁ সীতা দে ভাইকে আরেকটা দাও, দাও। এবার তুমি দিদিভাইকে দাও, দিদিভাই তো খাবে, না হলে কান্না করবে। নয় এই নে দিদিভাই, তুই একটা খা আমি একটা খাই।
আমার সোনা ভাইয়া, ভালো ভাইয়া।
আমার সোনা দি ভাই, আসো আমরা মিলে মিলে খাই। চলো আসো আমরা এখানে বসে বসে খাই। দি ভাই হুম, চলো বসি। এই তো দুইজনে মিলে মিলে খাবা, তাহলে আর কষ্ট হবে না, মন খারাপ করবে না ভাই। সৌভাগ্য, দিদি ভাই কোথায়? এই তো মাম্মাম একটু ওইখানে গেছে। কেন, কি হয়েছে? এই দেখো না, তোমার জন্য আর দিদি ভাইয়ের জন্য দুইজনের জন্য আমি দুইটা ক্লে এনেছি। এই দেখো, তোমার একটা, দিদি ভাইয়ের একটা। মাম্মাম দিদি ভাইটা আমার কাছে দিয়ে দাও, আমি দিদি ভাইকে দিয়ে দিব। সত্যি দিয়ে দিবে তো? হ্যাঁ। আজ দুজনের জন্য দুইটা কাঠি, দুইজনে খেলা করবে। ঠিক আছে মাম্মা, ঠিক আছে, আমি তাহলে যাই। আমি দিদি ভাইকে দিব না, এই দুইটা ক্লেই আমি নিব। যাই যাই, আমি খেলা করি দুইটা নিয়ে।
ভাইটি আমাকে একটা ক্লে দাও।
ও দিদি ভাই, তুই চলে এসেছিস? নে, তোর একটা আমার একটা। ভেবেছিলাম আমি দুইটা ক্লে দিয়ে খেলা করব, কিন্তু তার হলো না, কি আর করবো। তা সৃজিতা কি করছিস? সারাদিন শুধু খেলাধুলা, একটা কাজও করে যাস না। এই মাংস রান্না করবো, ঘরে না মাংস নেই। ঠিক আছে, আমি টাকা দিচ্ছি, যা মাংস নিয়ে আয়। এই ধর টাকা নে, নে যা মাংস কিনে নিয়ে আয়।
আমার মামা মেয়ে না নিয়ে এসেছি।
আরে কি নিয়ে এসেছিস?
এটা শাক নিয়ে এসেছি।
শাক এনেছিস কেন?
কেন?
আমি তোকে মাংস আনতে বলেছি। এই মেয়ে ধর ধর, খালি দুষ্টামি, সারাদিন কাজ একটাও ঠিক মতো করতে পারে না। বলো তো এটা কি বলো তো? এই যে এটা কি বলো তো? এটা কি মাম্মা? আমি তো চিনি না। এটা হচ্ছে লাউ। এই দেখো, এই দেখো, তোমার তোমার চকলেটের কালারও গ্রিন কালার আর লাউয়ের কালারও গ্রিন কালার। হ্যাঁ তাই তো, দুইটার কালারই তো এক। এই নাও ধরো, ধরতে পারবে? ওরে বাবা রে, আমি পারি না পারি না, তুমি ধরো, পড়ে গেল। ওরে বাবা, এই যে ধরতে পেরেছো, বাহ। দাও আমার কাছে দিয়ে দাও, চল আমরা নিয়ে যাই, এটা রান্না করে খাবো। দুধ আমাকে চকলেট খেতে দিচ্ছে না, তুমি যাও। আমার হাতটা কেটে গেছে, ব্যথা করছে, এখন এই বেগুনটা আমি কি করে কাটবো? আরে মাম্মাম কি হয়েছে, কি বলছো? আরে সৌভাগ্য, আমার হাত কেটে গেছে, আমি বেগুনটা কি করে কাটবো? তুমি তো ছোট, কে আমাকে বেগুনটা কেটে দিবে? আরে মাম্মাম তুমি চিন্তা করো না, বেগুনটা আমার কাছে দাও তো। বেগুনটা দিব, ঠিক আছে নাও। কি করবে তুমি? দেখো না আমি কি করি, একটা বাটি নিয়ে আসো। বাটি আনতে হবে? আচ্ছা ঠিক আছে আনছি। এই যে নাও বাটি, দাও বাটিটা দাও, বাটিটার মধ্যে বেগুনটা আমি রাখবো। তারপরে রেখে কি করবে? রেখে আমি এক্ষুনি ম্যাজিক করে তোমার এই বেগুনটা পিস পিস করে দিচ্ছি। ঠিক আছে দেখি তো, দাও দাও। হ্যাঁ দাঁড়াও দিচ্ছি।
ইকিরি মিকিরি চাম চিকিরি ছু, বেগুন পিস পিস হয়ে যা ফু ছু ছু। দেখেছো? এই না তোমার বেগুন পিস পিস হয়ে গেছে, যাও আমাকে এবার মোবাইল দেখতে দাও। ওয়াও, তাই তো, আস্ত বেগুন কেমন পিস পিস করে সৌভাগ্য ম্যাজিক করে দিল। বাহ, thank you সোনা। যাই, সৌভাগ্য বেগুন পিস পিস করে দিয়েছে, এখন বেগুনগুলোকে ভাজবো, ভেজে গরম গরম ভাতের সাথে খাবো। হুম, হেভি মজা হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন। মাম্মা মাম্মা আমাকে একটা বল কিনে দিবে? এই সৌভাগ্য, আমার কাছে কোনো টাকা নাই, আমি বল কিনতে পারবো না। যাই তাহলে, এখানে একটা হাতি বসে আছে, হাতিকে যেয়ে জিজ্ঞাসা করি। হাতি হাতি আমাকে একটা বল কিনে দিবি?
আচ্ছা, এক্ষুনি দিচ্ছি।
দে আমাকে তাড়াতাড়ি একটা বল দে।
এই নাও তোমার বল, নাও এটা নিয়ে খেলা করো।
ইয়ে কি মজা কি মজা, হাতি তো আমাকে একটা বল দিল, thank you সোনা হাতি। যাই এবার আমি বলটা নিয়ে খেলা করি। হাতি চল আমরা দুইজনে খেলা করি।
হ্যাঁ চলো চলো।